Hare Krishna everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো দেখো আমি টিউশন গিয়েছিলাম, তো বাড়ি এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে, তাই মা গোপাল সোনার জন্য ভোগ সাজাচ্ছে। তো আজকে হয়েছে শাক আর ফুলকপির তরকারি। তো এই দিয়ে গোপাল সোনাকে ভোগ দিয়ে নেব। এই দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো আর আমার গোপাল সোনাকে একবার দর্শন করে নাও। তো এটা অনেকক্ষণ পর বিকালে আমি আর মা একটু ঘুরতে বেরিয়েছিলাম। এটা আমাদের বাড়ির পিছনে, কত সুন্দর দেখো এই জায়গাটা। তো এখানে সর্ষে গাছ লাগানো হয়েছে, তারপর আলু গাছ আছে। ওই দেখো দূরে একটা আলু মাঠ, ওইখানে আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর এই মাঠটাতে এখন বেশি বড় হয়নি, কারণ এগুলো পরে লাগানো হয়েছে। দেখো এই মাঠটা পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এদিকে শুধু মাঠ আর মাঠ, খুব সুন্দর জায়গাটা। একটু ঘোরাঘুরি করার পর আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। ওই দেখো দূরের মাঠটাতে ধান বীজ ফেলা হয়েছে। একটু পর মা আর দিদি আমাদের আলু খেতে গিয়েছিল। দেখো এটা আমাদের আলু ক্ষেত, এইদিকে গাছগুলো বেশি বড় হয়নি। তো এইদিকে অনেক দূর পর্যন্ত শুধু মাঠ দেখা যায়। দেখো এই ধান বীজগুলো আমরা ফেলেছি, ধান গাছ লাগাবো তাই। তো এই ক্ষেতটা আমার দাদুদের। ওই দেখো দাদু আলু মাঠে কাজ করছে। তো এই মাঠটাতে অনেক শাক হয়েছে দেখো। এই শাকটাকে আমরা ব্রত শাক বলে থাকি, তো তোমরা কি বলো অবশ্যই জানাবে। তো এখন সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, তাই সন্ধ্যা আরতি শুরু করেছি। গোপাল সোনার দর্শন করে নাও। এরপর মা রাতের ভোগের জন্য কি বানাচ্ছে চলো দেখি। তো দেখো এখানে আলুর দম বানাবে আর পরোটা হচ্ছে।
এ দেখো মা পরোটা বানাচ্ছিল, তো মা অনেকগুলো একসাথে দিয়ে বানাচ্ছে। এই দেখো ভোগ সাজানো হয়ে গেছে, এবার গোপাল সোনাকে ভোগ দিয়ে নেব। তো দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো আর গোপাল সোনাকে দর্শন করে নাও। এরপর গোপাল সোনাকে শয়নে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।